করা যাক। পূর্বজন্মের কথা মানুষ কেন মনে রাখতে পারে না? হয়তো সে পূর্বজন্মে এক মহারাজা ছিলেন, আর এই জন্মে সে চরম গরিব, কিন্তু তার পূর্বজন্মের কিছুই মনে নেই। না মনে আছে তার ঐতিহ্যের কথা, না মনে আছে তার রাজকীয় সম্মানের কথা, আর না মনে আছে তার ধনসম্পত্তির কথা। এই পূর্বজন্মের কথা আমাদের মানুষের কেন মনে থাকে না, সেটির একটা খুব সুন্দর আলোচনার মাধ্যমে গরুড় পুরাণে ভগবান শ্রীকৃষ্ণ আর গরুড়দেব বুঝিয়ে দিয়েছেন। গরুড় পুরাণে ধর্মকাণ্ডের প্রেতকল্প নামক অধ্যায় থেকে আমরা জানতে পারি, যেখানে গর্ভধারণের পর থেকে প্রায় ন মাস যাত্রা পর্যন্ত বর্ণনা করা হয়েছে। এই অধ্যায়ে গর্ভধারণ, পূর্বজন্ম এসব নিয়ে সব রকম আলোচনা করা হয়েছে। মানুষের মৃত্যুর পর তার সঙ্গে কি যায় সেটাও ভগবান শ্রীকৃষ্ণ গরুড় পুরাণে আলোচনা করেছেন স্বয়ং গরুড়দেবের সাথে। ভগবান বলেছেন, মানুষের মৃত্যুর পর তার সাথে একমাত্র কর্ম যায়। একটা শিশু যখন মাতৃগর্ভে থাকে তখন তার পূর্বজন্মের সব কথাই প্রায় মনে থাকে, কিন্তু তার ভূমিষ্ঠ হওয়ার পর ছ মাস পর্যন্ত কিছু কিছু কথা তার মনে থাকে। যার জন্যে আমরা অনেকেই দেখেছি যে শিশুরা যখন একদম ছোট থাকে, দেড় মাস, দু মাস কি তিন মাস, তখন সে ঘুমিয়ে ঘুমিয়ে কখনো হেসে ওঠে, কখনো কেঁদে ওঠে, কারণ তার পূর্বজন্মের কোনো কিছু সে মনে করে ফেলে। সেই জন্যে একটি আত্মা যখন একটি দেহ ছাড়ে, তারপর সে যে নতুন দেহটি পায় সেটি টোটালটাই ঠিক হয় তার কর্মের উপর। সে যেরম কর্ম করবে সে সেরম দেহ পাবে। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে পূর্বজন্মে যদি কেউ কোনো পাপ করে থাকে তাহলে সে মানব জন্ম পান না, সে বিভিন্ন কীট পতঙ্গ, পশু পাখি এইসব জন্ম লাভ করে।
কেউ পুণ্য করলে তবেই সে মানব জন্ম পায়। একটি বাচ্চা যখন মাতৃগর্ভে থাকে তখন তার প্রত্যহ ভগবান শ্রীকৃষ্ণের সাথে কথোপকথন হয়। সে ভগবানকে বলে, হে প্রভু, আমাকে দয়া করে ভূমিষ্ঠ করো না, কারণ এই জন্ম মৃত্যুর জড়াচক্রে আমি আর জড়াতে চাই না, আমাকে দয়া করে আর ভূমিষ্ঠ করো না। কিন্তু অদ্ভুত এই ভগবানের লীলা, ভগবান তাকে ভূমিষ্ঠ করে। তারপরে ছ মাস পর্যন্ত তার কিছু কিছু পূর্বজন্মের স্মৃতি মনে থাকে। তারপরে নতুন পরিবেশ, নতুন সব লোকজন, নতুন সব কিছু, সে আস্তে আস্তে পূর্বজন্মের সব কিছুই ভুলে যায় আর এই নতুন জন্মকে আপন করে নেয়। কারণ পূর্বজন্মের যদি স্মৃতি সে না ভুলে যায়, তাহলে এই জন্মও তার বিঘ্ন আসবে, অনেক বাধা আসবে, যেটা সে হয়তো সামলাতে পারবে না। একটি আত্মা প্রায় চুরাশি লক্ষ যোনি ঘোরে, তারপরে সে কিছু পুণ্যের ফলে মানবজনিতে আসে, তারপরে সে একটি মানব রূপে জন্মগ্রহণ করে এবং সেই জন্মের পর সে যদি কোনো পুণ্য করে থাকে, ভালো কাজ করে থাকে, তাহলেই সে পরবর্তী জন্মে কোনো ভক্ত হতে পারে। ভক্ত হলেই হবে না, তাকে ভজন সাধনা করতে হবে, তাকে মালা জপ করতে হবে, তাকে গীতা পাঠ করতে হবে, তাকে সর্বসময় ভগবানের সেবা কার্যে থাকতে হবে। সেই জন্য তো ভগবান বারবার বলেছে, কাজ করো আগে হাত দিয়ে, আর নাম করো মুখে, মন দিয়ে, আত্মা দিয়ে। তো বন্ধুরা, এই ভিডিও থেকে আমরা একটাই শিক্ষা পাই, আমরা অনেকেই পূর্বজন্মের কিছু জানি না, আমাদের মনে নেই। তো যেটা জানি মানে এ জন্ম, আসুন না এই জন্মটাকে মধুর করে তুলি ভগবান শ্রীকৃষ্ণ আর রাধারানীর চরণে। বন্ধুরা, এই ভিডিওটি এইটুকুনি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে ভগবানের কোনো লীলা কাহিনীর সাথে কিংবা কোনো বাণী কথার সাথে। হরে কৃষ্ণা, রাধা রাধা।